আসসালামু আলাইকুম।
আরে বাবা, এই ওই পানি আর পানি নেই।
আমরা সকাল সকাল আসছিলাম একটু অভিযোগ সমাধান করতে, এসে দেখি খুঁটিটা হচ্ছে পানির ভিতর। তাই কোনো উপায় না পেয়ে গ্রাহকের সহযোগিতায় আমার বড় ভাই লুঙ্গি পরে পানির মধ্যে যাচ্ছে। এমন একটা বেকায়দা জায়গা, এটা ছাড়া আর কোনো অপশন পাইলাম না। বড় ভাই লুঙ্গি কাঁচা না দিয়ে সেই এভাবেই ওঠার চেষ্টা করতেছে। দেখেন খুঁটির বোগায় পানি এবং চারিদিকে পানি, এটা ছাড়া আর কোনো উপায় ছিল না আমাদের খুঁটিতে ওঠার জন্য। বড় ভাই রোজা রেখে গ্রাহক সেবার স্বার্থে কতটা কষ্ট করতেছে। ভাই আপনি একটু ছায়া এসে দাঁড়ান, পরে নামার সময় বাইরে নিয়ে আসেন। ওই যে আমাদের এসটি জাম্পারটা পড়ে গেছিল এবং ভিতরে তার ছিঁড়ে পড়ছিল, তার জোড়া দিয়ে এখন এসে এখানে জাম্পার করার কাজ করা হচ্ছে। এবং হ্যাঁ ভাইয়া, অনেক ত্যাগ সংগ্রাম করার পরে জাম্পার করার জন্য খুঁটির মাথায় উঠা হয়েছে। এই জাম্পারটি মূলত এই জাম্পারটি পড়ে গিয়েছিল, এটা জাম্পারটি করার কারণে আমাদের এই পরিস্থিতিতে এরকম খুঁটির ভিতর এইভাবে ওঠা। দেখেন, বেশি টানে দিন না ভাই, লুচি রাখেন। আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? চলবে। হ্যাঁ সুন্দর হয়েছে। জাম্পার করার পর অবশেষে খুঁটি থেকে নামা হচ্ছে। আমার ভাই অনেক কষ্ট করে রোজা রেখে রমজান মাসে শুধুমাত্র গ্রাহক সেবার স্বার্থে এতগুলো কষ্ট করলাম। ভাই সাবধানে, প্লিজ স্লিপ কাটে না যেন।
লুঙ্গি খুললে ইজ্জত শেষ ভাই। ভিডিও করে নিলাম, ভাইরাল করে দেওয়ানি। ভাই আপনি চলে আসেন, বেলটা উসরে নিয়েন যাতে পানিতে না ভিজে। প্যাট ভিজেন না ভাই, শরীর ভিজেন না। করবেন? পানি ভালো না তো, এই পানিতে গোসল করলে পরে চুলকাবে না। ওটাতে গোসল করে তারপরে ওঠেন।